Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি যাচ্ছি জামাই ষষ্ঠীতে। এখন রেডি হয়ে গেছি। এই দেখো, এটা হচ্ছে আমার ফুল লুক। আর মাদের বাড়িতে গিয়ে কি কি হয় সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী আর আমরা দুজন সেজে গুজে এখন যাব মাদের বাড়িতে, কারণ জামাই ষষ্ঠী ব্যাপারটা খুবই একটা স্পেশাল, বিশেষ করে সমস্ত জামাইদের কাছে। আজকের দিনে জামাইরা খুবই মানে আদর যত্ন পায় শাশুড়ি মায়েদের কাছ থেকে, শ্বশুরমশাইদের কাছ থেকে। তো আজকে সেই কারণেই মানে জামাই ষষ্ঠী ব্যাপারটা হলো শাশুড়িরা জামাইদের জন্যে এই ষষ্ঠী ব্রত পালন করে থাকে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমার শাড়ি টাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। খুব একটা ভালো শাড়ি পরতে পারি না, যেটুকুনি পারি তেমনভাবেই পরে নিয়েছি। আর এই সঙ্গে আমি গয়নাগুলো পরে নিচ্ছি। মাদের বাড়িতে গিয়ে কি কি হয় সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি পুরোপুরি কমপ্লিট রেডি। আর এখন চুলটাও বেঁধে নিচ্ছি। চুলটা আমি এভাবে একদম খোপা করে নিয়েছি, কেন কি না আমার চুল খুবই পাতলা। আর বাইকের মধ্যে আমরা যাব, বাইকে যেহেতু বাইকের মধ্যে খুবই হাওয়া হয় আর চুলগুলো যেন কাকের বাসার মতো দেখতে লাগে, তো সেই জন্য আমি চুলগুলোকে ওরকমভাবে খোপা করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ ধরে রিলস বানাচ্ছিলাম, কেন কি না ওর আসতে অনেকটা দেরি হচ্ছিল, আমি সেই জন্য কিছুটা রিলস বানিয়ে নিয়েছি। যাই হোক, আমি এখন রেডি হয়ে গেছি। আর এই শাড়িটাতে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই জামাই ষষ্ঠী ব্যাপারটা এক এক জায়গায় এক এক রকমের নিয়ম আমি দেখেছি। অনেক জায়গায় দেখলাম জামাইকে যেরকম প্রদীপ দিয়ে বরণ করে নেওয়া হয়, আমাদের বাড়িতে ওই ব্যাপারটা নেই। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি মাদের বাড়িতে, আর আমাদের পৌঁছাতে বারোটা বেজে গেছিলো। মা আমাদেরকে আগের দিন বলেছিল যে সকাল সকাল আয়, সকালের টিফিনটা তোরা এখানেই খাস, কিন্তু কি করবো বলো, আমাদের পৌঁছাতে অনেকটা দেরি হবে। আমি মাকে বারণ করে দিয়েছিলাম, কারণ অত বেলায় গিয়ে আর লুচি তরকারি একদমই খাবো না। তো দেখো মা এখানে জামাইয়ের জন্যে অনেক রকম খাবার দাবার সাজিয়ে দিয়েছে। আর প্রথমে যাওয়ার সাথে সাথেই মানে সবাই এক এক করে বরণ করছে আর খাইয়ে দিচ্ছে। তোমরা অনেকেই হয়তো কমেন্ট করবে যে খাইয়ে দেওয়াটা কি নিয়ম, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি মা ভালোবেসে খাইয়ে দিচ্ছে জামাইকে। আজকে যেহেতু জামাইয়ের দিন, স্পেশাল দিন, আর আমরা পেছন থেকে কমেন্ট করছিলাম যে তুমি একা জামাইকে খাওয়াচ্ছ, আমাদেরকে কেন খাওয়াচ্ছ না, এই সব আর কি।
তো যাই হোক, মা সবার প্রথম জামাইকে
তো খাইয়ে দিল। আর আমি বলছিলাম যে মায়ের জন্য যে শাড়িটা নিয়ে এসছো সেটা মায়ের হাতে দিয়ে দাও, তো শাড়িটা মাকে দিয়ে দিল। আর এটা হচ্ছে আমার বড় পিসুমণি। বড় পিসুমণি তারপর জামাইকে খাইয়ে দিচ্ছিল, আশীর্বাদ করছিল।
সবাই এক এক করে আশীর্বাদ করছিল, সেটা সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, পিসিমণি আমার সাথে অনেকটাই হেল্প করে দিচ্ছিল। মা যেহেতু রান্নাবান্না করছিল, তাই পিসিমণি আর আমি দুজনে মিলে এইসব ফল টলগুলো গিয়ে কাটলাম। আর অনেকটা মজার বিষয় হয়েছে যে আমরা এখানে অনেক রকমই ফল দিতে ভুলে গেছিলাম, যে মা আগেই নিয়ে এসেছিল তরমুজ, তারপর কাঁঠাল, এগুলো আমরা দিতে ভুলে গেছিলাম এখানে। তো এবার পিসিমণি পরে এসে বলছিল যে জামাই সরি সরি, কাঁঠাল দেওয়া ভুল হয়ে গেছে, এইসব মজা করছিলাম।
যাই হোক, এটা হচ্ছে আমার জেঠিমা। জেঠিমা এসে জামাইকে আশীর্বাদ করছিল
আর একটু সঙ্গে দই খাইয়ে দিচ্ছিল। আমার জেঠিমার মেয়ে জামাই, মানে আমার দিদি জামাইবাবুরা অনেক আগেই চলে এসেছিল সকাল সকাল, তাই জামাইবাবুর মানে এইসব পর্বটা শেষ হয়ে গেছিলো আগেই। আমাদের যেতে একটু দেরি হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো, তাই আমরা সবাই মিলে একটু ফটো তুলছিলাম। এটা হচ্ছে আমার বাবা। তো বাবা এসে জিজ্ঞাসা করছিল যে কি করতে হয়। আমি বাবাকে বারবারই বলছিলাম যে এরকম কোনো নিয়ম নেই, তুমি একটু জাস্ট ওখান থেকে যা ইচ্ছে হয় সেটা জামাইকে খাইয়ে দাও। তো বাবা প্রথমে দই খাইয়ে দিল, বাবা জামাইবাবুকেও ডাকছিল খাইয়ে দেওয়ার জন্যে। এটা হচ্ছে আমার জামাইবাবু। তো বাবা জামাইবাবুকেও একটু খাইয়ে দিচ্ছিল, আর আমি সবাইকে বেশ ফটো তুলছিলাম, ভিডিও নিচ্ছিলাম। তো জামাইবাবু এখানে মজা করছিল যে এটা কিন্তু ঠিক হচ্ছে না, জামাইকে আর কতক্ষণ এইসব ড্রেস পরিয়ে রাখবে। তো আমিও বলছিলাম ঠিক আছে, আশীর্বাদ পর্বটা মিটে যাক, তারপর ও চেঞ্জ করে নেবে। এরপরে নেক্সট হচ্ছে আমার জেঠু। জেঠুও এসে জামাইকে একটু দই খাইয়ে দিচ্ছিল, দই মিষ্টি এইসব খাইয়ে দিচ্ছিল। জেঠু আর বাবা দুজনেই মানে বলছিল বারবার যে কি করতে হয় আমরা ঠিক জানি না। আমরা বলছিলাম যে কিছু করতে হয় না, মা বলে দিচ্ছিল যে জাস্ট জামাইকে একটু খাইয়ে দেওয়া, আর কিছু না। এটা সবাই ভালোবেসেই খাইয়ে দিচ্ছিল, এরকম কোনো নিয়ম নেই। তো যাই হোক, দুপুরবেলা এবার অনেক রকম রান্না হয়েছিল। তো দুপুরবেলা মা রান্না করেছিল ভাত, এই পাঁচ রকম ভাজা, মানে এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, গাজর ভাজা, এখানে আলু ভাজা হয়েছিল পোস্ত দিয়ে, আর এখানে ছিল পটল ভাজা, বেগুন ভাজা, এইসব ভাজাগুলো মা করেছিল। সঙ্গে এখানে ছিল পার্শে মাছ ভাজা আর তোমার বাটা মাছ ভাজা। এটা রান্না হয়েছিল ঢ্যাঁড়স চিংড়ি, সঙ্গে এখানে ছিল ডাল, ডালের পরে এটা ছিল ইলিশ মাছ, আর এটা চিংড়ি মাছের ঝাল, এটা ছিল কাতলা মাছের কালিয়া, আর এখানে ছিল মটন কষা।
আর তারপর ছিল চাটনি, আর সব শেষে ছিল পাঁপড়, কোল্ড ড্রিঙ্কস, এই সবগুলো আর কি। এবার দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া হলো। এখানে বাবা, ভাই, ও, আমি সবাই একসাথে খেতে বসছিলাম, তো তাই ভিডিওগুলো আর নেওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই খাওয়ার সময় ভিডিও করাটা অতটাও পছন্দ করে না, মানে যেটুকুনি করছিলাম আমি বলি ফটো তুলছি, এরকমভাবে লুকিয়ে লুকিয়ে আমি ওর ভিডিও করছিলাম। তো সব শেষে ছিল স্যালাড। আমি স্যালাডটাই বেশি খেতে পছন্দ করি, তাই আমি এখানে স্যালাডটাই খাচ্ছিলাম। আর ও এবার খাওয়া শুরু করেছে। তো এই ছিল আজকের ভিডিওটা, সবাই শেষে একটা লাইক করে দিও।